হ্যালো ছোট্ট সোনারা, আজকে আমরা একটি কবিতা পড়ব। কবিতাটির নাম হলো ভোর হলো। লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে ঝুই শাখে ফুল, খুকু ছোট রে। নেই রাত মুখ হাত ধোও, খুকু জাগো রে, জয় গানে ভগবানে তুষি বর মাগো রে। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে ঝুই শাখে ফুল, খুকু ছোট রে। নেই রাত মুখ হাত ধোও, খুকু জাগো রে, জয় গানে ভগবানে তুষি বর মাগো রে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।